যতই যা কিছু হয়ে যাক না কেন ভিডিও কিন্তু আমাদের করতেই হয়। আর সেরকমই যতই যা কিছু হয়ে যাক না কেন একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু অতীব পবিত্র একটা সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে কিন্তু ফাটল ধরানোটা কখনোই উচিত না, আর ফাটল ধরাটা ধরেও না। কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর মানুষের সম্পর্ক মানে বৈবাহিক যে জীবনটা সেটা কিন্তু অনেক অনেক তুচ্ছ হয়ে গেছে। কেউ নিজের স্বামীকে সম্মান করছে না, কেউ নিজের স্ত্রীকে সম্মান করছে না, কেউ এই স্বামী স্ত্রীর সম্পর্কটাকে সম্মান করছে না, যার জন্য কিন্তু অনায়াসে একটা থার্ড পার্টি তাদের সম্পর্কের মাঝখানে ঢুকে যাচ্ছে। আর এখানেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে আসল বিবাদ। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই, শরীরটা সত্যিই খুব খারাপ, কিন্তু কাজ তো কাজ, সেটা তো করতে হবে। কোনো অজুহাতের দরুন সেটাকে বন্ধ রাখা যায় না। হ্যাঁ, একটু দেরি হতে পারে, কিন্তু কাজ তো হবে। তো যেটা বলার জন্য আসলাম সেটা হচ্ছে, পাঁচ দিন পর কারেন্ট এসেছে। কোথায়? টিনদের এরিয়াতে। পাঁচ দিন পর কারেন্ট এসেছে, পাঁচ দিন পর ফোনে চার্জ হয়েছে, দেন গিয়ে সে ভিডিও পাবলিশ করতে পেরেছে। সত্যি তো কারেন্টের সমস্যা যেখানেই হোক না কেন খুব খুব মানে কি বলবো মানে কষ্টদায়ক। যেমন আমাদের বেলুড়ে কিন্তু একটা সময় এমন ছিল প্রচুর কারেন্ট যেত, প্রচুর কারেন্ট যেত, কিন্তু এখনের ডেটে দাঁড়িয়ে কিন্তু সেই রকমভাবে কিন্তু অনেকটা উন্নত হয়ে গেছে। কারেন্টের কোনো রকম কিন্তু কোনো সমস্যা বেলুড়ে নেই। হাজার ঝড় ঝাড়ি খুব একান্ত মানে কিছু না হলে সে মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হয়তো একদিন কারেন্ট যায়, তাও সেটা কিন্তু আগে থেকে অ্যানাউন্স করে দিয়ে যায় যে কারেন্ট যাবে, তোমাদের যা যতটুকু করার ফোনে চার্জ দিয়ে রাখা, ট্যাঙ্কে জল ভরে রাখা, এক্সেট্রা এটসেট্রা, এই সমস্ত জিনিসগুলো করে রাখে। আমরা সেই মতনই অ্যালার্ট হয়ে যাই। কিন্তু টিনদের ওই এরিয়া কিন্তু যেহেতু একটু গ্রাম্য সাইডে, প্লাস এতটাই ওদের ওখানে সমস্যাই কারেন্টের, সামান্য সামান্য বিষয় একটু হাওয়া বাতাস হলে পরেই কিন্তু ইলেকট্রিসিটি ওখানে উড়ে যায়। আর পাঁচ দিন পর ইলেকট্রিসিটি আসা মানে ভাবো, আজকে যদি কৃষাণু ওইখানে থাকতো একটা বাচ্চার কতটা অসুবিধা হতো, হুম কতটা সমস্যা হতো। কারণ বড় মানুষরা অন্ধকারে যেন তেন প্রকারে কাটিয়ে নেয়, কিন্তু একটা বাচ্চার কিন্তু অসুবিধা হয়। এবার তোমরা বলতে পারো যে কেন ওই এরিয়াতে কি আর বাচ্চা নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে ওই এরিয়াতে বাচ্চা, কিন্তু প্রত্যেকটা বাচ্চার বেড়ে ওঠা আলাদা আলাদা পরিবেশে। হট করে একটা পরিবেশ থেকে গিয়ে সে আরেকটা পরিবেশে তার মানানসই হতে কিন্তু অনেকটা মানে সমস্যা। ওই জন্যই তো আমি বরাবর বলেছি, বড়দেরটা ধরে লাভ নেই, বাচ্চার মেন্টালি কী রকম প্রবলেম হবে সেটাই কিন্তু জানার বিষয়। তো যাই হোক, যথারীতি ভাই বোনেতে বেরিয়ে গেছে। ভাই বোনেতে বেরিয়ে গিয়ে জল সংগ্রহ করতে বেরিয়েছে, কারণ জল মাস্ট, খাওয়ার জল।
সেটা নিয়ে বাড়ি এসছে। বাড়ি আসার পরে ওফ, এদের এই তেলে ভাজা খাওয়া, কি পরিমাণে যে এরা তেলে ভাজা খায়। আর ও নাকি মানে হেলথ ড্রিঙ্কস খায়, ও নাকি এক্সারসাইজ করে, ভগবান জানে। এই গামলাকে গামলা তেলে ভাজা খাওয়া, তারপরে গিয়ে বলা যে আমি হেলথ ড্রিঙ্কস খেয়ে এক্সারসাইজ করবো, কীরকম যেন হাস্যকর একটা লেগে যায়। এরকমভাবে তো জীবনে কোনোদিনও মানে শরীর তো কমবে না। হয় তুমি খাচ্ছ খাও, এক্সারসাইজের নাটকের দরকার নেই, আর আদারওয়াইজ তুমি প্রপারভাবে এক্সারসাইজ করো। হুম, যার নিজের একটা সামান্য বিষয়ের ওপরে ডেডিকেশান নেই, হুম, যে কিনা এক্সারসাইজটা করবে সেটার ওপর তার ডেডিকেশান নেই, ডেলি বেসিকের ওপর ভিডিও দেবে সেটার ওপর তার ডেডিকেশান নেই, সংসারের ওপর তার কতটুকু ডেডিকেশান ছিল সেটা কিন্তু মানে মানে চিন্তার বিষয়। হুম, আর তার ফলস্বরূপ কী হয়েছে সেটা তো আমরা দেখেছি। তো যাই হোক, এটা তো গেল গামলার বিষয়ে বলা কিছু জিনিস। আর কমেন্ট বক্সে তো ভরে ভরে ওকে একটাই প্রশ্ন যে এত ন্যাকামি কেন? সত্যি কথা, নর্মাল ওয়েতেও কিন্তু কথা বলা যায়, কিন্তু ও যে পরিমাণ নাটক নচরলাগিরি করে কথা বলে, মানে টু মাচ ইরিটেটিং, মানে ইরিটেট লাগে শুনতে, বলতে, দেখতে। আর নদীর জল দেখে এমন নাটক করলো যেন বাবার জন্মে নদী দেখেনি, সেই জল দেখেনি। জোয়ার হলে তো এমনিও নদীর জল কি পরিমাণে বেড়ে যায়, আর এখানে তো এরকম বৃষ্টি হয়েছে। যাই হোক, ঠিক আছে, এইসব নাটক নজরলাগিরিগুলো না করলে তো একটা ব্লগ চ্যানেল চলবে না। তো এগুলো সমস্তটা ছেড়ে এইবার চলে আসি সন্দীপের কাছে। সন্দীপ সেই দিক দিয়ে ডেডিকেশন কিন্তু সন্দীপের সবসময়, হাজার যা কিছু হয়ে যাক ভিডিও কিন্তু সন্দীপ বন্ধ করে না, এনি how ও কিন্তু ভিডিও একটা হলে দেবেই দেবে। হুম, সেখানে বাড়িতে ইনভার্টারের ব্যবস্থা আছে, মানে যাবতীয় যেটা একটা নিত্য নৈমিত্তিক জীবনে দরকার সন্দীপ কিন্তু প্রত্যেকটার ব্যবস্থা করে রেখেছে, যার জন্য কৃষাণেরও কোনো রকম অসুবিধা হয়নি। এইবার বিষয়টা হচ্ছে সন্দীপকে একটা অ্যালিগেশন দেওয়া হচ্ছে যে ও ওর বাবাকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলবে, যেমন কিনা এমএসএল তার উজ্জ্বল তার বাবার সাথে করেছে, এটা বলতে চাইছে। দালাল বারংবার এই পয়েন্টটার ওপর কিন্তু হাইলাইট করছে যে যেভাবে উজ্জ্বলরা তার বাবাকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলেছে, সন্দীপও কিন্তু তার বাবাকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলবে। হুম, ও মানে মরণটাকেই দেখতে পায়, বললাম না, ওর চিন্তাটাও কিন্তু ঘুরে গিয়ে মানে খারাপের দিকেই যায়। হুম, এইবার সন্দীপকে প্রশ্ন করা হচ্ছে যে অভ্যাস, হ্যাঁ মানুষ তো অভ্যাসের দাস, কারেন্টের অভ্যাস, কারেন্ট না থাকার অভ্যাস, খাওয়ার অভ্যাস, না খাওয়ার অভ্যাস, এই সমস্ত জিনিসের অভ্যাস হচ্ছে। তাহলে তোমার যে পাঁচটা বছর একটা বউ ছিল, সেই বউয়ের অভ্যাসটা তোমার নেই? টাইম কল, চাপ কল, সমস্ত কিছু আলোচনা করছো সন্দীপ, কিন্তু তোমার কি তোমার বউয়ের অভ্যাসটা কি একদমই ছুটে গেছে? দেখো একটা কথা বলি, যেটা আমি ফিল করি, একটা পুরুষ মানুষ, তার বউ হঠাৎ করে চলে গেছে, কী কারণে চলে গেছে সেটা তোমরা জানো। আমি কিন্তু ভিডিও শুরুতে এই জন্যই ভিডিও শুরুতে কথাটা আমি এই কারণে বলেছিলাম যে তৃতীয় ব্যক্তি যখন সম্পর্কের মধ্যে ঢুকে যায় তখন কিন্তু এই সম্পর্কের ভিতটা নষ্ট হয়ে যায়। মানে মানে হচ্ছে তোমার এই যে স্বামী স্ত্রীর যে সম্পর্কটা, একটা পবিত্র সম্পর্ক, অনেকটা বিশ্বাসের সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি কেউ ঢুকে যায় তখন কিন্তু সেই সম্পর্কের মধ্যে যে ফাটলটা ধরে সেই ফাটলটাকে কিন্তু কোনোভাবেই মেরামত করা সম্ভব হয় না, কারণ মানুষ আলাদা আলাদা। তো আমার একটাই প্রশ্ন, আমি আসবো বাকি ডিটেলসে, আমার একটাই প্রশ্ন, আজকে পাঁচ বছর হয়েছে বউ সাথে যে সংসার করেছে, আজকে এই ন দশ মাসে সন্দীপের ওপর দিয়ে মা বউয়ের অভ্যাসটা ছেড়ে গেছে, এটা বলতে চাইছে দালাল। কিন্তু আমি একটা জিনিস ভেবে পাই না, স্বামীর মন থেকে বউয়ের অভ্যাসটা চলে গেছে, একটা মায়ের মন থেকে তার বাচ্চার অভ্যাসটাও কি চলে গেছে? এটা কি কখনো সম্ভব? কারণ দুনিয়া এদিক ওদিক হয়ে যাক, সব ভুলে গেলেও মা কিন্তু তার সন্তানকে ভোলে না। আর এটা কিন্তু আমরা বিগত দশ মাস ধরে দেখতে পাচ্ছি যে টিন তার সন্তানকে কতটা ভালোবাসে আর কতটা সেটার বহিঃপ্রকাশ করছে। মা বলে যে সে ভালোবাসা প্রকাশ করতে পারবে না, এইরকম বুলশিট কথাবার্তা কারা বলে আমি জানি না। ন মাসে একবারও ভালোবাসা প্রকাশ করতে পারবে না, হ্যাঁ। তো এরকম একটা কমেন্ট এসেছে যে দালাল এই আজকের ভিডিওতেও সকালে বলেছে যে ও তো একটা সেক্সুয়াল চ্যাট করেছিল, সেটাকে পরকীয়া তো বলে না, হ্যাঁ, ও তো আর হাত ধরে চলে যায়নি, হ্যাঁ। তো এইটার ওপর বেস করে একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে তুমি হয়তো ভুলে গেছো, টিন উইদাউট ডিভোর্স যেভাবে একটা পরপুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছিল বা এখনও ঘুরছে কিনা অন ক্যামেরা, মানে ক্যামেরার পিছনে আমরা জানি না। প্লাস প্লাস ও কমিউনিটি পোস্টে কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছিল যে ডে ওয়ান থেকে আমার যে হাতটা ধরে আছে আজও কিন্তু সে ধরে আছে। এই ডে ওয়ান থেকে হাতটা ধরাটা নাকি দালাল চোখেই দেখতে পাচ্ছে না, উল্টে ভিউয়ার্সকে বলছে তুমি চোখে কি লাগিয়ে সেটা দেখেছো, কোথায় লেখা দেখেছো, বুঝতে পারছো তো? মানে যতটুকু ও দেখার ততটুকু দেখেছে, এর বেশিও দেখতে চায়ও না, সেই বিষয়ে বলতেও চায় না, কিন্তু অন্যের বিষয় কাউতালি করতেও বসে যায়। হুম, এটা একটা বিষয়। এইবার কথা হচ্ছে আরেকজন খুব সুন্দর কমেন্ট করেছে, একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, এই কমেন্টটা তো আজকে করেছে, এই বিষয়ে আমি এর আগেও অনেকবার কথা বলেছি। সেটা হচ্ছে যতই যা কিছু হয়ে যাক না কেন, হুম, কখনোই এটা তার সুরাহা না যে আমি আমার স্বামীকে ডিভোর্স না দিয়ে সংসারের মধ্যে থেকে আমি পরপুরুষের প্রতি আসক্ত হয়ে যাব, তার উপর ভিত্তি করে আমি ঘর বাচ্চা ছেড়ে দিয়ে বেরিয়ে যাব, এটা কোনো কনক্লুশন না। এরকম একটা কমেন্ট কিন্তু আজকে ওর কমেন্ট বক্সে এসছে। সেক্ষেত্রে ও বলছে যে সবার মানসিকতা তো আপনার মতন হয় না, অনেকেই অনেকের সংসারে পরিস্থিতি এমন তৈরি হয়ে যায় তাকে বেরিয়ে যেতে হয়, হ্যানা ত্যানা নানান রকমের কথা ও বলছে, ঠিক আছে, যে বেরিয়ে যেতে হয়, অনেক কিছু করতে হয়, নানান রকম অজুহাত ওই কমেন্টের পেছনেও দিয়ে দিয়েছে। তাহলে ভাবো যে সবাই তো সমান হয় না, তাহলে সেই কথাটা সন্দীপের ক্ষেত্রে কেন প্রযোজ্য হয় না?
সন্দীপ সবার মতন না, মেনে নেয়নি, হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না। সোমনাথ মেনে নিয়েছে, সন্দীপ মেনে নেয়নি, তাই না? এই কথাটা তাহলে সোমনাথের সন্দীপের ক্ষেত্রে কেন প্রযোজ্য না? হুম, যে মা তার বাচ্চার কথা মনে পড়ে না, তাকে তার স্বামী মনে করলো না করলো কি ফারাক প্যান দেয়? এটা গেল একটা বিষয়, ঠিক আছে? এই প্রশ্নটা আমি দালালের উদ্দেশ্যে করে গেলাম। এবার আরেকটা কথা বলি তোমাদের, আমার স্বামী স্বামী, অন্যের স্বামী হারামি, মানেটা কি? আজকে আমি শুনলাম সীমা নাকি নিজের ভিডিওতে আমাদের নান আদার দেন ভেরু দাদা কে নাকি বলেছে যে মারবে এরকম সামথিং, যাই হোক কিছু একটা বলেছে এরকম একটা কিছু। তো এটাতে দালাল খুব ক্ষিপ্ত। আশিস, আমি বুঝে পাচ্ছি না এটা কন্ট্রোভার্সি জোন নাকি ডাব্লিউ ডাব্লিউ এফ এর আখাড়া। কারণ যখন থেকে ভিডিও করতে বসেছে তখন থেকে সোলবিহীন জুতো দিয়ে মারবো, এই কুনি দিয়ে গলায় মারবো, রক্তাক্ত করে দেবো, চুল দু সাইডে লাগিয়ে সেটাকে এরকম ধরে ছিঁড়ে দেবো, হুম, রদ্দা দেবো, এনারে তেনারে। তুই বলি কি, শোন, জায়গায় বসে বসে আওড়াস না, সীমার সামনাসামনি যা, আইনের মারপ্যাচ যেমন করবি করবি, তোর স্বামীকে যখন বলেছে তুই সামনাসামনি যা, একটু আমরাও দেখি, একটু আমরাও দেখি। লোক ভাড়া করে নিয়ে যাবি কেন? লোক ভাড়া করে নিয়ে যাবে কেন? তোর যে দৌড় কতটা সেটা দক্ষিণেশ্বরে যাওয়ার পরেই সবাই দেখতে পেয়েছে। তুই তোর স্বামীর সামনে ঢাল হয়ে দাঁড়াসনি, তোর স্বামী তোর সামনে দাঁড়িয়েছিল ঢাল হয়ে, যে হাত জোর করে দয়া করে একে কেলাবেন না আপনারা, কারণ এমনি সিঙ্গেল পাসলি মারঠার খেলে শালা মরেই যাবে। হুম, ওই ভয়তে কিন্তু আগেই আমাদের ভেরু দাদা হাতটা জোর করে নিয়েছিল, তার মুখের দিকে তাকিয়ে কেউ কিছু, আর এটা জানা কথা কেউ কোনোদিনও কাউকে এইভাবে গায়ে হাত তুলতে পারে না বা তুলবেও না, এটা রাগের বশবর্তী হয়ে অনেকে অনেক কিছু বলে, কিন্তু তুই যে কতটা ভীত সেটা তোর সেই দিনের ভিডিওতে কিন্তু পরিষ্কারভাবে বোঝা গেছে। আজকে সীমা তোর বরকে এই কথা মারবো এই কথাটা বলেছে, তাতে তুই এত ফাটছিস, দুদিন ধরে কন্টিনিউ সীমার ওই বরকে মাতাল আর হাফ গান্ডু, মাতাল আর হাফ গান্ডু বলেই যাচ্ছিস, বলেই যাচ্ছিস, বলেই যাচ্ছিস। তোকে তুলে আছাড় মেরে যে মেরে ফেলছে না সীমা, এটাই তোর কপাল, বুঝেছিস? দিনের পর দিন আমরা কোনো কাজলদানিকে অন ক্যামেরা দেখিনি, হুম, কিন্তু দিনের পর দিন সেই ফিলিংসটাকে উপভোগ করে নিজেই নিজেকে মানে তুই এন্টারটেন করছিস। ও বাবা কি করেছে, ও বাবা কি পোজ দিয়েছিল, পা ফাঁক করেছিল না পা জোড়া ছিল, হুম, নিজের বেলায় তুই কোনো কিচ্ছু দেখতে পাস না, লোককে জ্ঞান মারতে বসে যাও তুমি। সন্দীপ কেন তার স্ত্রীর কথা মনে করেনি? মনে করেনি, বেশ করেছে, বেশ করেছে, ওরকম স্ত্রীর কথা মনে করেনি। গিয়ে প্রশ্ন কর যে মা হয়ে কি করে বাচ্চাকে ভুলে গেল, জ্ঞান মারতে বসেছে। সবার স্বামী খারাপ, হুম, আর তোমার স্বামী ভালো।
নিজেরটা যখন আসে তখনই তোমার হাত পা মুখ সব ওঠা শুরু হয়ে যায়, আর অন্যেরটা বলার বেলায় তখন তোমার মনে হয় না যে তোমাকে এমন ধরবে না, একদম দু আধখানা করে একটা হাবড়ায় ফেলবে, একটা নগর ঠাকুরে ছুঁড়ে ফেলবে। সঠিক প্রশ্ন করেছে, সঠিক প্রশ্ন করেছে যে আজকে তোরা তিন তিনটে ধেড়ে মেয়ে থাকতে তোর বাবা কেন কাজ করছে, তোর বাবা কেন কাজ করছে? তুই সেইটার উত্তর না দিয়ে তুই বলতে বসে গেলি সন্দীপের বাবার বয়স আর আমার বাবার বয়স এক, ছেড়ে দে, বয়স তো হয়েছে, তোরা তিন তিনটে মেয়ে রয়েছিস, তোর বোন নাকি সবটাই দেখে, তুই ভালো কামাচ্ছিস, হুম কি বলছিস বাবা মাকে করবো, এটা আবার বলতে লাগে? তাহলে আমার বাবা মার বেলায় খিল্লি ওরা কোন মুখে রে যে তোকে বিক্রি করে আমি আমার বাবা মার জন্য এইটা কিনছি সেটা কিনছি, হুম কোন মুখে বলিস? তুইও তো লোকের পিন্ডি চটকে কারোর ঘর ভেঙে কাউকে পরকীয়ায় হেল্প করে, হুম তারপরে গিয়ে তোর বাবা মাকে দুটো হেল্প করছিস। একটা সন্তান মা বাবাকে হেল্প করবে, তোর ক্ষেত্রে সেটা সঠিক, তুই করছিস, আমি বাবা বলতে চাই না, হ্যাঁ এই সেই, তুমি ছিঁড়ে আটি বেঁধে নাও, বুঝেছো? বাবাকে বসিয়ে খাওয়া, বসিয়ে খাওয়া, তুই তো বলছিস বোন সবটাই দেখে, মেজো বোন, মেজো বোন সবটাই দেখে, তাহলে কেন বাবাকে আবার এখনও সেই ওষুধের দোকানে তাকে কাজ করতে হচ্ছে? সে বসুক এখন, দুবেলা দুমুঠো খাওয়া তো, একটা খরচা তুই সামাল দিয়ে দে, বাকিটা তো সংসার সে সামলে দিচ্ছে, তারপরে ছোটো বোনও কামাচ্ছে, তাহলে বড় বড় জ্ঞান মারছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। শরীর ভালো থাকলে অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।